নমস্কার বন্ধুরা, আমি বিদ্যারূপ ফাউন্ডেশনের ডিরেক্টর নীলাঞ্জনা অধিকারী। আজ আমরা সেলিব্রেট করছি সেভেন্টি সেভেন্থ IndependenceDay. আর বন্ধুরা, আমরা জানি যে দেশ স্বাধীন হয়ে গেছে, তাই না? কিন্তু আজও এরকম অনেক মানুষজন আছে যারা স্বাধীনতা ভোগ করতে পারছে না। এই যে রাস্তায় আমরা অনেকেই অনেক সময় দেখতে পারি যে রাস্তায় StreetBeggars যাদের আমরা বলি, তো ওরা এমনি বসে থাকে, মাথায় ছাদ নেই, বৃষ্টিতে বসে আছে, ওদের কাছে কোনো ঢাকা গা ঢাকার মতো কোনো বস্ত্রও থাকে না, আর খাবার তো দূরের কথা। এই এত বছর স্বাধীনতা পেয়েও দেশ কি আজও স্বাধীন হতে পেরেছে? আমরা আমার তো মনে হয় না বন্ধুরা, কারণ কি এই এই সমস্ত লোকজনকে দেখে না আমার সেই ফিলিংসটাই আসে না যে না আজও আমরা স্বাধীনতা পেয়েছি। তো আসুন, আমরা আজকে বিদ্যারূপ ফাউন্ডেশন বেরিয়ে পড়েছি কিছু মানুষজনদের খুঁজে নিতে যারা এরকমই রাস্তায় বসে থাকে, যাদের মাথায় ছাদ নেই, যাদের পেটে খাওয়া খাবার জোটে না, খিদে আছে কিন্তু খেতে পারে না তারা। তো আসুন আমাদের সাথে থাকুন, আমরা দেখব কিছু জনকে আমরা খাবার ডোনেট করব আজকে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমরা এখনো অবধি কিছু জনকে খাবার দিয়ে উঠতে পেরেছি, আরও দেব। তো ফ্রেন্ডস, এখানে এই এই যে মানুষজনদের আপনারা দেখতে পেলেন, এরা কিন্তু এরকমই রাস্তার মধ্যে থাকে। এই আমরা বিদ্যারূপ ফাউন্ডেশন যেমনি আজকে কিছু খাবার দিচ্ছি ওদের, এরকমই আমরা, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে এরকমই আমরা ফিউচারেও ওদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারবো। আর ওদের আজ খাবার দেওয়া, কাল জামা কাপড় দেওয়া, এই জিনিসটা আমরা চালিয়ে যেতে পারবো। কারণ কি ওদেরও তো ইচ্ছা করে কিছু একটা, অত বড় সড়ো কিছু না, কিন্তু কিছুটা অন্তত ওদের মুখে হাসি ফোটানোর আমাদের সেই জিনিসটা করা উচিত, সে দায়িত্বটা আমাদের নেওয়া উচিত। তো আসুন ফ্রেন্ডস, আমরা একসাথে এগিয়ে যাই, আমরা এরকমই হাতে হাত ধরে আরও এই অসহায় মানুষদের পাশে দাঁড়াই। দিদা, তুমি খাবার খাবে? খাবে? খিদে পেয়েছে? আচ্ছা দাঁড়াও, খাবার দিচ্ছি। দাও, ডিম খাও তো?
হ্যাঁ।
এ নাও, এ নাও, খাও, খেয়ে নাও। হ্যাঁ, একটু গরম গরম আছে, ভালো লাগবে খেতে। হ্যাঁ, তুমি কি এখানে থাকো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি ঘর নেই তোমার?
না, আমাদের আমার বাড়ি নেই,
নেই? কেন, তোমার ছেলে পুলে কেউ নেই?
সব হারিয়ে গেছে।
সব হারিয়ে গেছে? ও মা, তুমি কি জানো কালকে কি?
কি কালকে?
কালকে কি জানো না? স্বাধীনতা দিবস বলে কিছু শুনেছো?
ও না,
হ্যাঁ, কালকে হচ্ছে স্বাধীনতা দিবস, জানো?
কালকে খাবার আসবে?
এটা
ও আচ্ছা।
এটা তুমি এখানে রেখে দেবে। হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়ে নাও।
তো বন্ধুরা, আমি এনাকে যে খাবার দিলাম, এই মহিলা কিছুই মনে করতে পারছে না। ওনার বাড়িঘর কোথায়, ওনার ছেলেপুলে কজন আছে, উনি সবাই বলছে যে হারিয়ে গেছে। উনি সব সব মানে কাউকে মনে করতে পারছে না। কিন্তু দেখুন, আমরা সেভেন্টি সেভেন ইয়ার্স আমরা এরকমই IndependenceDay আজকে সেলিব্রেট করছি, কিন্তু এদের জীবনে সেই কিন্তু ওই অন্ধকারটাই আছে। আপনারাও এগিয়ে আসুন, আর আপনাদের সাপোর্টেই এদের জীবন যে অন্ধকারে এরা রয়েছে সেই জীবনে আমরা আলো ফিরিয়ে আনতে পারি, আর এই কষ্টের জীবনটাকে যেন আমরা আরও বেশি খুশিতে পরিণত করতে পারি, এদের জীবনে যেন সেই স্বাধীনতাটা ফিরিয়ে আনতে পারি।
हम देखेंगे, हम देखेंगे, लाजिम है कि हम भी देखेंगे, हम देखेंगे, हम देखेंगे, हम देखेंगे, लाजिम है कि हम भी देखेंगे, हम देखेंगे
ভালো তো, খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে?
वो दिन के जिसका वादा है, हम देखेंगे, हम देखेंगे, वो दिन के जिसका वादा है, हम देखेंगे, हम देखेंगे, जो लोहे अज़ल पे लिखा है, हम देखेंगे, हम देखेंगे, लाजिम है कि हम भी देखेंगे, हम देखेंगे।